হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 18টি পদে লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছিল আপনাদের 6 আগস্ট এবং আবেদনটি শেষ হবে 31শে আগস্ট 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে bcic.teletalk.com.bd। আজকে আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। প্রথমে রয়েছে আপনাদের ক্রমিক নাম্বার 1 চিকিৎসা কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে নবম। বেতন স্কেল হচ্ছে আপনাদের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে MBBS pass. ক্রমিক নাম্বার 2 হচ্ছে হিসাব অর্থ অথবা নিরীক্ষা কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি, গ্রেড হচ্ছে নবম। এখানেও 22,900 থেকে 53,060 টাকা পর্যন্ত তুলতে পারবেন। প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর MBA অথবা পুনর্বর্তন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর MBA অথবা বাণিজ্যের 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। ক্রমিক নাম্বার 3-এ দেওয়া আছে সহকারী প্রোগ্রামার। এখানে পদের সংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে 9। এখানে শিক্ষাগত যোগ্যতা আছে BSc in computer science and engineering degree. ক্রমিক নাম্বার 4 আছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক। এখানে পদের সংখ্যা হচ্ছে 14টি, গ্রেড হচ্ছে নবম। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণী স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা MBA degree অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। ক্রমিক নাম্বার 5-এ রয়েছে আপনাদের সহকারী রসায়নবিদ। এখানে পদের সংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে নবম। প্রথম শ্রেণীতে আপনাদের রসায়ন MSc অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে রসায়ন SSC degree অথবা রসায়নের 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নাম্বার 6 দেওয়া আছে সহকারী প্রকৌশলী কেমিক্যাল। এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে নবম। সংশ্লিষ্ট বিষয়ে BSc engineering অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। ক্রমিক নাম্বার 7 দেওয়া আছে সহকারী প্রকৌশলী। এখানে পদের সংখ্যা হচ্ছে 19টি, গ্রেড হচ্ছে নবম। সংশ্লিষ্ট বিষয়ে BSc engineering অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। ক্রমিক নাম্বার 8 দেওয়া আছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক। এখানে পদের সংখ্যা হচ্ছে 18টি, গ্রেড হচ্ছে নবম। সংশ্লিষ্ট বিষয়ে BSc engineering অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং।
9 নম্বর দেওয়া আছে সহকারী প্রকৌশলী সিভিল। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি, এখানে গ্রেড হচ্ছে নবম। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা আপনাদের থাকতে হবে। ক্রমিক নাম্বার 10 দেওয়া আছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে 13টি, গ্রেড হচ্ছে দশম। স্নাতকোত্তর অথবা ষষ্ঠ ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি আপনাদের থাকতে হবে। 11 নম্বর দেওয়া আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে দশম। স্নাতকোত্তর অথবা 3 বছর মেয়াদী আপনাদের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি আপনাদের থাকতে হবে। ক্রমিক নাম্বার 12-তে দেওয়া আছে আপনাদের সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা। এখানে পদসংখ্যা 4টি, গ্রেড হচ্ছে দশম। এমকম, এমবিএ অথবা 3 বছর অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি আপনাদের থাকতে হবে। 13 নম্বর হচ্ছে সহকারী বাণিজ্য কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে 10টি, গ্রেড হচ্ছে দশম। স্নাতকোত্তর অথবা ষষ্ঠ ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি আপনাদের থাকতে হবে। ক্রমিক নাম্বার 14-তে দেওয়া আছে উপসহকারী রসায়নবিদ। এখানে পদসংখ্যা 29টি, গ্রেড হচ্ছে দশম। রসায়নে এমএসসি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিএসসি অথবা রসায়নে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি আপনাদের থাকতে হবে। 15 নম্বর হচ্ছে উপসহ প্রকৌশলী কেমিক্যাল। এখানে পদসংখ্যা হচ্ছে 29টি, গ্রেড হচ্ছে দশম। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। ক্রমিক নাম্বার 16 হচ্ছে আপনাদের উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। এখানে পদসংখ্যা হচ্ছে 15টি, গ্রেড হচ্ছে দশম। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 17 নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুতে। এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের 16টি, গ্রেড হচ্ছে দশম। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ আপনাদের থাকতে হবে। 18 নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি, গ্রেড হচ্ছে দশম। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আপনাদের কমপ্লিট থাকতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ হচ্ছে আপনাদের যেমন 3 পয়েন্ট বা তদূর্ধ্ব হচ্ছে প্রথম শ্রেণী অথবা বিভাগ, আপনাদের 2 পয়েন্ট বা তদূর্ধ্ব 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ, এখানে 1 পয়েন্ট অথবা 2 পয়েন্টের কম হচ্ছে তৃতীয় বিভাগ। এই স্কেলে পয়েন্টের স্কেলে দেখতে আপনারা বুঝতে পারতেন কোন পয়েন্টে কত পয়েন্টে কত বিভাগ হয়।
আবেদনটি শুরু হয়েছিল আপনাদের 6 আগস্ট 2024 এবং আবেদনটি শেষ হবে 31 আগস্ট 2024। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে bcic.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।